এখানে আসছে, পুরো প্ল্যান ছাড়া কাজ শুরু করছে।
পুলিশকে আমরা ট্যাক্সের পয়সা দেই না, পুলিশ আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে আপনাদের বাচ্চাদের আপনাদের বাচ্চাদের খাওয়া আসে জনগণের ট্যাক্সের পয়সায়। কেন করবেন আপনারা এটা?
মূলত তারা গণমাধ্যম কর্মীদের উপরে হচ্ছে টিয়ার শেল নিক্ষেপ করেছে, সেটা নিয়ে গণমাধ্যম কর্মীদের সাথে একটা বাক বিতণ্ডা হচ্ছে এখানে।
সাংবাদিকদের হুমকি দেওয়া হচ্ছে কেন?
কি বলেছে ভাইয়া, কি বলেছে?
ওই যে ওখানে একজনকে বলেছে।
আপনারা দেখছেন যে সাংবাদিকদের সাথে এক প্রকার পুলিশের তর্ক বিতর্ক এবং ধাক্কাধাক্কি হচ্ছে। সাংবাদিকদের যে অভিযোগ সেটা হচ্ছে পুলিশ নির্বিচারে ইভেন সাংবাদিকদের উপরে হচ্ছে টিয়ার শেল নিক্ষেপ করছে। তো সেটা নিয়ে হচ্ছে পুলিশের সাথে গণমাধ্যম কর্মীদের এখানে বাক বিতণ্ডা হচ্ছে। ভাই অ্যাকচুয়ালি কি করেছে?
ওনারা প্ল্যান ছাড়া সাউন্ড ক্রিয়েট করেছে, আমরা এটার মাঝখানে পড়েছি। আমরা গণমাধ্যম কর্মী কোনোদের শত্রু না, আমরা আন্দোলনকারী।
টিয়ার শেল, তারপর হচ্ছে সাউন্ড গ্রেনেড এগুলো মেরেছে।
ওনারা সাউন্ড ক্রিয়েট আমাদেরকে লক্ষ্য করে মেরেছে ভাই।
শুনতে পারলেন আপনারা যে গণমাধ্যম কর্মীদের
ওরা সাংবাদিক দেখে মারছে, ইচ্ছা করে ওরা সাংবাদিক দেখে মারছে। বলে আপা আমরা কি করবো, তোমাদের দায়িত্ব ঠিক আছে, আমাদেরও তো একটা দায়িত্ব।
এইখানে আমার লাস্টে আমি অল্প কারণে বেঁচে গেছি। আমি হচ্ছে ওনারা যেভাবে মেরেছিল, আমি হচ্ছে যে কি বলে ওখানে একেবারে মাঝখানে ছিলাম। আমি আমি জাস্ট খালি কোন রকম নিজের ওই পাশে নিয়ে গেছি। ওনারা প্ল্যান করে মারো, আমরা পেছনে, আমাদের বলো যে আপনারা পিছনে চলে আসেন। মানে আমাদের আরেকজন সহকর্মী সে টিয়ারশেলকে ইতিমধ্যে সে এখন হাউসে ফিরে গেছে। ওনারা প্ল্যান করে মারবো না, আমাদেরকে কেন তাদের শত্রু বানাচ্ছে? আমরা তো তাদের শত্রু না, আমরা এখন আমাদের পেশাগত দায়িত্ব পালন করছি।